হচ্ছে আমার ল্যাব টেস্টেড মধু রয়েছে, ঘি রয়েছে, সরিষার তেল রয়েছে, সূর্যমুখীর তেল রয়েছে, এছাড়া বারো ভাজা রয়েছে। আমাদের ফুড সাপ্লিমেন্টের মধ্যে রয়েছে বিটরুট পাউডার, অর্জুন পাউডার, যষ্টি মধু, আদার গুঁড়া রয়েছে, মোরিঙ্গা পাউডার রয়েছে। এসব মানে ফুড সাপ্লিমেন্ট এবং হেলদি প্রোডাক্ট।
বৃহস্পতিবার সন্ধ্যা ৫:৩০ যশোরের চিরচেনা পৌর পার্ক যেন হঠাৎই রূপ নিয়েছিল এক আনন্দঘন বিনোদন মেলায়। চারপাশ জুড়ে হাসি, ঠাট্টা, খানাপিনা আর কেনাকাটার কোলাহলে মুখর হয়ে ওঠে পুরো প্রাঙ্গণ। এই আনন্দের জোয়ারের নেতৃত্বে ছিল এক ঝাঁক আত্মপ্রত্যয়ী নারী, যারা নিজেদের বদলাতে চান, স্বপ্ন দেখেন স্বাবলম্বী হওয়ার, যাদের অধিকাংশরই নেই কোনো ব্যবসা প্রতিষ্ঠান। অনেকেই ঘরে বসেই অনলাইনে ফেসবুক পেজ খুলে ব্যবসা পরিচালনা করছেন, আর সেই সাহসী উদ্যোক্তারাই আয়োজন করেছেন এই ব্যতিক্রমী মেলা।
খুবই টেস্টি, মানে আমার খুব মজা লাগতেছে, খুবই টেস্টি এবং স্বাদটা আসলে আমি মানে খুবই ভালো টেস্ট পাচ্ছি।
মজা লাগছে, তাই না? তো রান্নার মানে আপনি যাই
মিস করবে যারা আসবে না তারা মিস করবে, তারা পরের বছর বলবে কি মিস করছি।
আচ্ছা, এনার এই প্যাকেজটার প্রাইসটা কত?
এটা হচ্ছে তিন পিসের মাংস নিলে 150 টাকা, আর 2 পিসের নিলে 130 টাকা।
জি,
আন্টি
তো 2 পিস মাংস 130 টাকা, সাথে কি থাকছে?
মাংসের সাথে চিরুটি থাকছে 2 পিস।
আর
স্টল আমাদের ফেসবুকে একটি গ্রুপ আছে, যশোর নারী উদ্যোক্তা প্ল্যাটফর্ম। 2020 সাল থেকে এটি তৈরি হয়েছে, আর সেই থেকে আমরা প্রতি বছর মেলা দেওয়ার চেষ্টা করি এবং যারা ঘরে বসে কাজ করতে চায় আমাদের গ্রুপে সবাই স্বাধীনভাবে এখানে সেল পোস্ট করে এবং মেয়েদেরকে নিয়ে আমরা চেষ্টা করি এমন মেলার আয়োজন করার জন্য।
আমার ল্যাব টেস্টেড মধু রয়েছে, ঘি রয়েছে, সরিষার তেল রয়েছে, সূর্যমুখীর তেল রয়েছে, এছাড়া বারো ভাজা রয়েছে। আমাদের ফুড সাপ্লিমেন্টের মধ্যে রয়েছে বিটরুট পাউডার, অর্জুন পাউডার, যষ্টি মধু, আদার গুঁড়া রয়েছে, মোরিঙ্গা পাউডার রয়েছে। এসব মানে ফুড সাপ্লিমেন্ট এবং হেলদি প্রোডাক্ট।
এগুলা কি ধরনের আইটেম আর কি?
ক্রোশেট করা যে কোনো ক্লিপস টাইপের আইটেম, হাতে করা সব, হ্যান্ডমেড সব।
হাতে হাতে তৈরি করা আপনাদের? তো এটা বুট ও আচ্ছা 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 আচ্ছা। তো কেমন সাড়া পাচ্ছেন, কেমন মানুষ কেনাকাটা করছে?
৩ দিনব্যাপী নারী উদ্যোক্তাদের পণ্য ও পিঠা মেলার প্রথম দিনের বিকেলেই পৌর পার্কে বয়ে যায় উৎসবের আমেজ।
হচ্ছে যশোর নারী উদ্যোক্তা প্ল্যাটফর্মের মাধ্যমে একটা মেলার আয়োজন করা হয়েছে এবং এই মেলাটা হচ্ছে 3 দিন ব্যাপী থাকতেছে, আজকে 25, 26, 27। আর আমাদের পেজের নাম হচ্ছে রূপ সমাহার। এটা খুবই রিসেন্ট তৈরি হয়েছে একটা পেজ, আপনাদের সুবিধার্থে, বিশেষ করে আমার আপুদের কথা মাথায় রেখে আমরা বিভিন্ন প্রোডাক্ট কালেক্ট করছি। চায়না থেকে আমরা বিভিন্ন প্রোডাক্ট আনছি এবং প্লাস আমরা হচ্ছে কাস্টমাইজ কুর্তি করছি, যেটা হচ্ছে এই সাইজ মতো ডিজাইন মতো আমরা তৈরি করে দিব।
আর কিছু আছে পাকিস্তানি ইন্সপায়ার, আমরা হচ্ছে ড্রেস তো আনি, এগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার সেই ধরনের ড্রেস, এবং বিভিন্ন অর্নামেন্টস থাকবে, বিছানা চাদর আছে, সব টাইপের আইটেম আছে। এবং আমাদের পেজটার নাম হচ্ছে রূপ সমাহার।
আমি এখানে মূলত আমি রেজিনের বিজনেস করি, রেজিন অরাপেস। তো সেখান থেকেই আর কি বিভিন্ন ধরনের রেজিনের আইটেম আছে এখানে। তো মেলাতে ডিসকাউন্টে দেওয়া হচ্ছে। আর এখানে কিছু খাবারের আইটেম আছে, পিঠা আছে, আর কিছু ভাজাপুরি টাইপের জিনিসপত্র আছে এখানে।
তো কেমন সাড়া পাচ্ছেন, কেমন মানুষ কেমন আসছে, কেনাকাটা কেমন করছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি পাচ্ছি। সকালের দিকে অনেকটা কম ছিল, আমাকে একটু আশাহত করছিল, বাট বিকালের দিকে অনেকটা।
অনলাইনে পেয়ে থাকেন, যা পেয়ে যাবেন তাকওয়া ফ্যাশনে, আমাদের গেটের একদম প্রথম দোকানটা, 40 নম্বর দোকানটায় আপনি পেয়ে।
তৈরি পণ্য আর হচ্ছে কেক, পিঠা, বেকারি কিছু কিছু আইটেম আছে।
আচ্ছা, তো আপনাদের পেজটার নাম কি?
বান্ধবী টাচ, এটা বান্ধবীদের একটা উদ্যোগ। আমরা 5 বান্ধবী মিলে এই উদ্যোগটা শুরু করছি। আলহামদুলিল্লাহ এখন জি,
ভালো রেসপন্স পাচ্ছে। তো আর তিন বান্ধবী দেখছি, আর দুইজন কোথায়?
আর দুইজন, একজন আছে।
তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা সবাই মেলায় আসেন। মেলায় সব ধরনের প্রোডাক্ট আছে। এখানে খাবার আইটেম থেকে শুরু করে বাচ্চাদের, বড়দের, শীতের সব ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ এই প্ল্যাটফর্মে এসে খুবই ভালো সাড়া পাচ্ছি। আর ধন্যবাদ আপনাদের মতো বিভিন্ন ভাইয়ারা আসতেছে, তাদের মাধ্যমে আমাদের প্রচারণাটা বাড়ছে। রাত দিনকেও ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
এর আগে বৃহস্পতিবার সকালে এ মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন যশোরের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ইরুফা সুলতানা। আয়োজক কমিটি জানায়, যশোর নারী উদ্যোক্তা প্ল্যাটফর্মের আয়োজনে অনুষ্ঠিত এ মেলায় নারী উদ্যোক্তাদের তৈরি ঐতিহ্যবাহী পিঠা, দেশীয় খাবার, পোশাক ও হস্তশিল্পের নানা পণ্য প্রদর্শিত হচ্ছে। আয়োজকদের প্রত্যাশা, এই মেলা নারী উদ্যোক্তাদের পণ্যের প্রচার ও বাজার সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং নারী ক্ষমতায়নে কার্যকর সহায়ক হিসেবে কাজ করবে। পুরুষদের পাশাপাশি নারীরাও দেশ গঠনে সমানভাবে এগিয়ে যাবে, এমন আশাবাদী প্রকাশ করেছেন অংশগ্রহণকারী নারী উদ্যোক্তারা। পল্লব দাসের তথ্য ও ভিডিও চিত্রে কাজী সাইমা, Ratdin News.